তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব দুবাই বর্তমান আরব আমিরাতে ভিসার সর্বশেষ পরিস্থিতি কি, বর্তমানে কি আরব আমিরাতে ভিসা চালু রয়েছে কিনা। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা মূল্যবান কমেন্ট করেছেন, তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো এক ভাই কমেন্ট করেছে, ভাইয়া আমার মামার দোকান আছে আরব আমিরাতে। বিষয়টাকে ক্লিয়ার হবেন। ভাইয়া আমার মামার দোকান আছে আরব আমিরাতে, আমাকে বলছে ভিজিট ভিসা নিয়ে দোকানের ভিজিট ভিসা নিয়ে ওখানে যাওয়ার জন্য, তারপর দোকানের ভিসা ট্রান্সফার করবে, কিন্তু ভিজিট ভিসা নাকি বন্ধ, এই ব্যাপারে কিছু বলবেন। এখন আমি আপনাদেরকে বলি ভাই, বর্তমানে আপনারা জানেন যে ভিজিট ভিসা কিন্তু টোটালি বন্ধ রয়েছে। এখন ওনাকে যে অফারটা দেওয়া হয়েছে, ওনার মামার দোকান রয়েছে, উনি ভিজিট ভিসায় গেলে ওইখানে দোকানের বিষয় কনভার্ট করে দিবে। এখন আপনি বিষয়টা আগে খেয়াল করবেন, বর্তমানে কিন্তু ভিজিট বিষয় হচ্ছে না, সেই ক্ষেত্রে ওনাকে কিভাবে ট্রান্সফার করে দিবে। এই মুহূর্তে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে উনি ভিজিট বিষয়ে গেলে কোনোভাবেই ওনার মামার দোকানে কাজ করতে পারবে না, বরঞ্চ উনি বড় অঙ্কের একটা জরিমানার শিকার হবেন। ঠিক আছে? তো যেই ভাই কমেন্ট করেছেন, আমি আপনাদেরকে বলছি, আনোয়ার ভাই কমেন্ট করেছেন, আমি আশা করি আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। বর্তমানে ভিজিট ভিসা বন্ধ রয়েছে এবং কি আপনার মামা যে কথা বলছে ভিজিট ভিসা যাওয়ার পর আপনাকে দোকানে ভিসা কনভার্ট করে দিবে। এই মুহূর্তে আপনি ভুলেও এই ভুল পথে পা দিয়েন না, তাহলে কিন্তু বড় ধরনের একটা বিপদের সম্মুখীন হবেন। বর্তমানে আরব আমিরাতে সকল ধরনের ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না এবং কিছু কিছু ভিসা হচ্ছে যেগুলো অনেক আগে থেকে জমা দেওয়া, অনেক দিন যাবৎ বিভিন্ন কোম্পানিতে প্রসেসিং অবস্থায় ছিল, কিছু কিছু সংখ্যক ভিসা এখন বর্তমানে অ্যাপ্রুভাল দিচ্ছে। তো যখন পুরোপুরি ভিসা চালু হবে বা ভিজিট ভিসা আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেটগুলো জানাবো। তখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে বর্তমানে আপনার ভিজিট ভিসায় যাবেন কিনা বা ওইখানে ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা। ভিসা ট্রান্সফার চালু করা না হলে সেক্ষেত্রে আপনারা ভুলেও এই পথে পা দিবেন না। আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন বর্তমানে আরব আমিরাতে ভিসা চালু রয়েছে কিনা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।